লড়াই করবো, দরকার হলে কলকাতায় সারা পশ্চিম বাংলা অবরোধ করে দেবো।
এই নির্মল কুমার যে ভয়টা
আমরা নির্বাচন কমিশনার বিজেপির দালালি করছে, বিজেপির গোবর চাটছে, এই গোবর চাটা, এই দালালি আমরা মেনে নেবো না।
মানুষ তার আশ্রয় ছাড়বে না। আমাদের এখানে নোটিশ মানুষকে 51,000 নোটিশ দিচ্ছে। সেই হিয়ারিং হচ্ছে, হিয়ারিং এর সরলীকরণ কিছু কথা আমরা বিডিওর সঙ্গে বলেছি, তিনি আশ্বস্ত করেছেন।
নির্বাচনের কমিশনারের মুখে আমরা থুতু ফেলে দেবো, তাও আমরা ওই নির্বাচন কমিশনারের ওই ফালতু কাগজপত্রের নাম করে যে আমাদের বোকা বানাচ্ছে সেটা আমরা দেখাবো না।
বিভিন্ন আমাদের ভাঙড় এক ব্লকের
কাগজপত্র মানুষকে বাংলায় প্রথমে বলেছিল যে SIR দু রকম ভাবে হবে, যে 2002-এ যাদের বা যাদের পরিবারের মানুষের ভোটার লিস্টে নাম আছে সেই নামটা শুধু দেখালেই হয়ে যাবে, আর নয়তো যাদের নাম নেই তাদের 11টা প্রমাণপত্রের ভিতরে একটা দেখালেই হয়ে যাবে।
আপনারা জানেন যে আমরা বিডিও অফিসে ডেপুটেশন দেওয়ার জন্য আমরা 12 জনের প্রতিনিধি দল আপনাদের থেকে বাছাই করে নিয়ে গিয়েছিলাম।
কিন্তু এখন নির্বাচন কমিশনার SIR নামে মানুষকে ঠকাচ্ছে, মানুষকে বোকা বানাচ্ছে, যাকে তাকে নাম পাঠাচ্ছে, যাকে তাকে কাগজ ফেরত পাঠাচ্ছে, বোকা বানাচ্ছে।
আমরা কয়েকটা বিষয়ের উপরে ডেপুটেশন দিয়েছি, অনেক সময় যাবে বলতে গেলে, আপনারা ছবিটা দেখেন, সোশ্যাল মিডিয়ায় ছবি দেখতে পাবেন।
আর আমরা পশ্চিম বাংলার মানুষ, আমরা এইটা মেনে নেব না, আমরা লড়াই করব।
আমরা ডেপুটেশন দিয়েছি, আমাদের ভাঙড়বাসীর কিছু সুবিধা অসুবিধা হচ্ছে সেইগুলোকে লিখে এবং
প্রয়োজনে আমরা ভাঙড় কেন কলকাতা অবরোধ করে রেখে দেবো, কিন্তু এই SIR এর এই হয়রানিতে আমরা আমাদের জীবন আমরা এইভাবে ধ্বংস করতে দেব না।
নির্মল কুমার কমিশনকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে জানিয়েছি নির্মল কুমার।
নির্বাচন কমিশনার যেটা খুশি সেটা করবে, আর আমরা মেনে নেব না। আমরা লড়াই করব, দরকার হলে কলকাতায় সারা পশ্চিম বাংলা অবরোধ করে দেবো।
এই নির্মল কুমার যে ভয়টা
আমরা নির্বাচন কমিশনার বিজেপির দালালি করছে, বিজেপির গোবর চাটছে, এই গোবর চাটা, এই দালালি আমরা মেনে নেবো না।
মানুষ তার আশ্রয় ছাড়বে না। আমাদের এখানে নোটিশ মানুষকে 51,000 নোটিশ দিচ্ছে। সেই হিয়ারিং হচ্ছে, হিয়ারিং এর সরলীকরণ কিছু কথা আমরা বিডিওর সঙ্গে বলেছি, তিনি আশ্বস্ত করেছেন।
নির্বাচনের কমিশনারের মুখে আমরা থুতু ফেলে দেবো, তাও আমরা ওই নির্বাচন কমিশনারের ওই ফালতু কাগজপত্রের নাম করে যে আমাদের বোকা বানাচ্ছে সেটা আমরা দেখাবো না।
বিভিন্ন আমাদের ভাঙড় এক ব্লকের বিভিন্ন প্রাইমারি হাই স্কুলে এলাকায় যাতে কাছাকাছি হয়, যেন বৃদ্ধা মানুষ, বয়স্ক মানুষ যারা অনেক অন্তঃসত্ত্বা আছেন, অনেকের বিভিন্ন রোগ আছে, তাদের সরলীকরণের জন্য কাছাকাছি তিনি করবেন কথা দিয়েছেন।
কাগজপত্র প্রয়োজনে আমরা লড়াই করব। এটা আপাতত আমাদের আন্দোলন শুরু হয়েছে। নির্বাচন কমিশনার যদি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আইন হাতে তুলে নেওয়ার আগে আইন হাতে আমরা তুলতে চাই না, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করব।
এবং বিডিও অফিসে 3-4 বাহিনীর অবজারভার বসে আছে, কেন্দ্র যাদেরকে পাঠিয়েছে এটাকে তিনতলায় সিঁড়ি ভেঙে উঠতে অনেক অসুবিধা হচ্ছে, তাই সেটাকে কাল থেকে নিচে তারা এখানে হিয়ারিং করবেন কথা দিয়েছেন।
তারপরে যদি না এ করে তখনকার চিন্তা ভাবনা আলাদা। আমরা এখন আইনের ওপরে ভরসা রাখি, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা ভাঙড়ের মানুষ, আইনের ওপরে ভরসা আস্থা রাখি, আমরা আইনের ওপরে ভরসা রেখেই আমরা লড়াই চালাবো।
আপনারা যেমন ইমাম সংগঠনের কথা শুনে আপনারা নিজের নাগরিক
পরবর্তীতে যদি নির্বাচন কমিশনার আমাদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করে তখন আমরা লড়াই দেখিয়ে দেবো, আমরা তখন মজা দেখিয়ে দেবো।
ভোট অধিকার প্রক্রিয়া আপন আপন জায়গায় রেখে আপনারা এলাকার ইমাম সাহেবদের কথা শুনে মসজিদে বায়ানে সোশ্যাল মিডিয়ায় দেখে আপনারা যেমন প্রতিবাদের ঝড় তুলতে এসছেন, সকলকে ধন্যবাদ জানাই, সাধুবাদ সাধুবাদ, সংগ্রামী অভিনন্দন সকলকে জানিয়ে আজকের এই র্যালি এখানে শেষ করছি।
না, বিজেপি দল পশ্চিম বাংলা কেন, সারা ভারতে কোথাও মানুষের সুরক্ষা দেয়নি, কোনো উন্নয়ন করেনি। এরা শুধু ধর্মের ভিত্তিতে মানুষের হিংসা লাগিয়েছে। আর এদের কাছে রাজনীতি মানেই হিন্দু মুসলিম, হিন্দু মুসলিমের বাইরে এদের কাছে কোনো রাজনীতিই নেই।
আপনারা আস্তে আস্তে রাস্তার সাইড দিয়ে বাড়িতে যাবেন, কেউ ভিড় করবেন না। আবার যদি আপনাদেরকে ডাক দেয়, আপনারা ডাকে সাড়া দেবেন, ডাকে সাড়া দেবেন। যদি বলি ঘটকপুকুর 5 দিন আমরা অবরোধ করে থাকবো, আপনারা থাকবেন? আপনাদের যদি কলকাতায় ডাক দেয় আপনারা আসবেন? আগামী সোমবার কলকাতা নির্বাচন কমিশন ঘেরাও হবে ধর্মতলায়, আপনারা সকলে আসবেন। যার সেই নিজ নিজ গাড়িতে গাড়ি ভাড়া বা রোডের গাড়িতে 12টার মধ্যে, দুপুর 12টার মধ্যে আপনারা ধর্মতলায় টিপু সুলতান মসজিদের পাশে একত্রিত হবেন।
নাম্বারটা হবে তোমার কাছে? ইমতিয়াজ আহমেদের নাম্বার হবে? এখন এই মুহূর্তে ব্যস্ত আছি, এই মুহূর্তে হবে না। আমিও তো ব্যস্ত রয়েছি।
ওখান থেকে আমরা স্লোগান দিতে দিতে নির্বোধ কুমারকে ঘেরোয়া করব, তার হাফ প্যান্টের ভিতরে পায়খানা করিয়ে দেব। রাজি আছেন? রাজি আছেন? এখনই আমাদের অনুষ্ঠান শেষ করছি। সকলে স্লোগান দেন, নির্বাচন কমিশন হুঁশিয়ার, এই নির্বোধ কুমার হুঁশিয়ার, আরে বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আরে যারা বিজিমূল তাদেরকে হুঁশিয়ার, আরে হুঁশিয়ার সাবধান। এই বলে আমাদের অনুষ্ঠান শেষ করছি। খোদা হাফেজ। চাষের বাড়িতে ফিরে যান। ভারতবর্ষ ঐক্য, বাংলার হিন্দু ঐক্য, এই বলে বক্তব্য শেষ করছি। সবাইকে ভালো থাকুক, সবাই ভালো থাকেন। আস্তে আস্তে ফিরে চলেন।